স্বাগতম, নমস্কার। একটা কথা আছে, বাপ কা বেটা সিপাই কা ঘোড়া, কুছ নেই ফিরবি থোড়া থোড়া। তো আজকে আমাদের অনুষ্ঠানের নাম হচ্ছে কি বাপ কা বেটা। দেখুন, বাপ কা বেটা বলতে কি বোঝা যায়, যে খুব প্রতিভাবান বাবার প্রতিভাবান ছেলে, বা বেটা বলে তো ছেলেই বোঝায়। তো আমি এর মধ্যে মেয়েদেরকেও ধরবো যে খুব ভালো প্রতিভাময়ী মায়ের মেয়েরা বা ছেলেরা প্রতিভাময়ী হতে পারে বা প্রতিভাবান হতে পারে। কিন্তু আমাদের সিস্টেমেটিক্যালি আমরা দেখেছি বিশ্বজুড়ে ঠিক বাবার প্রতিভা যতটা, ছেলের প্রতিভা তার থেকে কিন্তু অনেকটা ডাউন হয়ে যায়। স্যার আর্থার কনান ডয়েলের ছেলেও কিন্তু লেখালেখির হাত ছিল, নোবেল পুরস্কার প্রাপ্ত আর্থার কোনান ডয়েল, কিন্তু তার ছেলে খুব একটা নাম করতে পারেনি, তার নাম জানেই না, আপনারাও জানেন না। তো আমরা আমাদের দেশে চলে আসি, যে এই যে নানান ক্ষেত্র দেখা গেছে, যেটা একমাত্র আমরা দেখেছি যে রাজনীতির ক্ষেত্রে জওহরলাল নেহরু প্রধানমন্ত্রী হয়েছিলেন, তার মেয়ে ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী হয়েছিলেন, তার ছেলে রাজীব গান্ধী প্রধানমন্ত্রী হয়েছেন, মানে তিনজন একটা বংশের তিনজন প্রধানমন্ত্রী হয়েছেন। কিন্তু তার মানে এই নয় যে রাজীব গান্ধীর প্রতিভা আর জওহরলাল নেহরুর প্রতিভা এক ছিল, ওইভাবে গোনাগুনি করা যাবে না। বরং একটু ঘুরিয়ে বলি যে আদার সাইড এরকম একটি প্রতিভাবান যদি বংশ ধরেন, তাহলে আমরা সত্যজিৎ রায়দের বংশ, মানে রায় পরিবার, ওরা রায় পরিবার বলতে খুব গর্ববোধ করে যে রায় পরিবার, আমাদের রায় পরিবার, এইভাবে তারা বলে। এই রায় পরিবারের আমরা ধরবো উপেন্দ্র কিশোর রায় বা উপেন্দ্র কিশোর রায়চৌধুরী থেকে। উপেন্দ্র কিশোর রায়চৌধুরী খুব দৃঢ়চেতা মানুষ ছিলেন। ময়মনসিংহে তার দেশ ছিল, সেই দেশ থেকে এ দেশে চলে আসেন এবং ছোটদের জন্য লেখালেখি করেন। এবং ওই সময়টা রবীন্দ্রনাথেরও আগেকার সময়, উপেন্দ্র কিশোরের টুনটুনির বই থেকে শুরু করে নানান যে বই লিখেছেন উপেন্দ্র কিশোর, সেটা ভারী মজাদার। এবং আজকে অবধি আমি জানি না আজকের বাচ্চা কাচ্চারা ছড়ার বই পড়ে টড়ে কিনা, যদি পড়ে তাহলে তো বটেই, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে এই ছড়ার বইয়ের মধ্যে কিন্তু এই উপেন্দ্র কিশোরকে আমরা খুঁজে পাই বারবার। সেই উপেন্দ্র কিশোরের প্রয়াণের পর, মানে তিনি জীবদ্দশাই সুকুমার রায়, সুবিমল রায়, এরা তিন ভাই জন্মায়, কিন্তু সুকুমার রায় ছিলেন সবথেকে প্রতিভাবান। এবং সুকুমার রায় অনেকগুলো দিক ছিল। সুকুমার রায় বিদেশেও গিয়েছিলেন, বিদেশে গিয়েছিলেন পড়াশুনো করতে, তার বাবার যথেষ্ট টাকা পয়সা ছিল, তারা ব্রাহ্ম ছিলেন। তো সুকুমার রায় বিদেশে গিয়েও লেখালেখি করেছেন এবং তিনি স্বল্প সময়, তার খুব বেশি দিন তো বাঁচেননি, স্বল্প সময়ের মধ্যে তিনি যে সমস্ত কবি, এদের কিন্তু বোনেরা খুব প্রতিভাময়ী ছিল। সুকুমার রায়ের বোনেরা, সুকলতা রাওটাও, এরা খুব ভালো ভালো, লীলা মজুমদার, খুব এদের মধ্যে পরিবারের মধ্যে কিন্তু একটা বংশানুক্রমিক একটা ধারাবাহিকতা ছিল। এরা প্রত্যেকেই বিখ্যাত ছিলেন। কিন্তু সুকুমার রায় কিন্তু উপেন্দ্র কিশোরকে ছাড়িয়ে গিয়েছিলেন। আবোল তাবোল ঝালাপালা থেকে শুরু করে বহু তার যে গল্প এবং ছড়া, সেগুলো লিপিবদ্ধ পরে করা হয়েছে। এবং তিনি নিজে ছবি আঁকতে ভালোবাসতেন, ছবি এঁকেওছেন। কাজেই মানে আমার ব্যক্তিগত অভিমত যে কৈশোর বয়স বলুন বা ইন্টেলেকচুয়াল ক্লাস বলুন, যে একটা কবিতা বা একটা ননসেন্স বলে তাদের একটা ক্লাব ছিল, তারা যেটা লিখতো তার অন্যরকম মিনিং ছিল। তো সেই জায়গা থেকে কিন্তু সুকুমার রায়ের প্রতিভা অনস্বীকার্য। এবং সুকুমার রায় এমনভাবে লিখে গেছেন তার নানান রকম ছড়া এবং তার নাটক বা গল্প, যেগুলো আজকের আধুনিক ছেলেদেরও আমি দেখেছি যে সেগুলো তারা পড়ছেন, পাঠ্যক্রমের মধ্যে রয়েছে। তার ছেলে সত্যজিৎ রায় বিশ্বখ্যাত হয়ে গেলেন, মানে তিন পুরুষ ভাবা যায় না। প্রথমত তো সত্যজিৎ রায় চাকরি করতেন যেখানে, সেটা অ্যাডভার্টাইজমেন্ট ডিপার্টমেন্টে তিনি ছবি আঁকতেন, বিজ্ঞাপনের ছবি আঁকতেন মূলত। তিনিও বিদেশে গিয়েছিলেন এবং বিদেশে গিয়ে বিদেশি সিনেমা এবং বিদেশি কালচার দেখে তারপরে ফিরে এসে তিনি সিনেমা শুরু করেন এবং পথের পাঁচালী দিয়ে তিনি তার জীবনযাত্রা শুরু করেন। এবং দেখা গেছে যে সত্যজিৎ রায় তার বাবাকে খুব একটা পায়নি, খুব অল্প বয়সেই তার বাবা চলে যান, কিন্তু অনেকটাই নিজ জেদে, নিজ গুণে, মানে বলে না বর্ন ট্যালেন্ট, সত্যজিৎ রায় ছিলেন বর্ন ট্যালেন্ট। তিনি একাধারে যেমন সিনেমা করেছেন, সিনেমার মধ্যে তিনি ফটোগ্রাফি করতেন, ক্যামেরাটা তিনি চালাতেন, তিনি চিত্রনাট্য লিখতেন, সংলাপ লিখতেন, মিউজিকটা পর্যন্ত তিনি দিতেন। তিনি কিন্তু মিউজিক শিখেছিলেন, ওয়েস্টার্ন মিউজিক শিখেছিলেন, পিয়ানো খুব ভালো বাজাতে পারতেন। এই যে গুপি গাইন বাঘা বাইনের যে গানগুলো সব সত্যজিৎ রায়ের সুররূপিত। তো সিনেমাটা যেমন গেল, হঠাৎ করে তিনি ঠিক করলেন বাচ্চাদের জন্য তিনি গল্প লিখবেন। সেটা সন্দেশে তিনি লেখা শুরু করেন। পরবর্তী অধ্যায় দেশ এবং আনন্দবাজারে, দুটোতেই কিন্তু পুজোর সময় তার লেখা বেরোতে আরম্ভ করলো। দেশে বেরোতে আরম্ভ করলো তার যেটা লেখা, না আনন্দবাজার না, আনন্দ লোকে, এই আনন্দ মেলাতে, আনন্দ মেলা তখন ছিল আনন্দ গ্রুপের, আনন্দ মেলাতে তার একটা করে গল্প বেরোতে প্রফেসর শঙ্কু, যেটা তিনি তার বাবার একটি লেখা থেকে প্রফেসর হিজিবিজি বিচ থেকে তিনি পেয়েছিলেন। এবং সেইখান থেকে প্রফেসর শঙ্কু একেবারে পুরোপুরি বলা যেতে পারে সায়েন্টিফিক কমিক্স বা একদম বিজ্ঞানসম্মত নানান রসে রসপূর্ণ ছিল কিন্তু প্রফেসর শঙ্কু, যারা পড়েছেন তারা তো জানেন। এবং তার সঙ্গে ফেলুদা, ফেলুদা তাকে অনেক দিনই ধরেই ঘাটিয়েছিল। তিনি বিদেশি গল্প শার্লক হোমসের ভক্ত ছিলেন সত্যজিৎবাবু। তিনি নিজে মানে ফেলুদা লেখার আগে তিনি একটি গোয়েন্দা গল্প করেছিলেন, যেটা শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের চিড়িয়াখানা, খানিকটা শরদিন্দুর দ্বারা উদ্বুদ্ধ ছিলেন। তারপরে ফেলুদা আসার পরে তো ইতিহাস সৃষ্টি হলো, মানে ফেলুদা মানে সামথিং এলস। এবং লেখালেখির সঙ্গে তিনি লিমেরিক্স লিখতেন, মানে ছোট ছোট ছড়া মজাদার, এবং নানান রকম ছোট ছোট গল্পও লিখতে আরম্ভ করলেন। সেগুলো এক ডজন, আরও এক ডজন, ফের এক ডজন, নানান রকম নামে কিন্তু সেইগুলো পাবলিশড হয়েছে। এবং অসংখ্য তার লেখা ছোট গল্প রয়েছে। এবং তার যে সিনেমার যে শেষ যে গল্পটা ছিল আগন্তুক, সেটা তো তার অতিথি বলে যে একটি ছোট্ট গল্প তিনি লিখেছিলেন তার থেকে কিন্তু উদ্বুদ্ধ হয়। ফলে তিন পুরুষের প্রতিভা আমরা দেখেছি। এবং চতুর্থ পুরুষ হচ্ছে সন্দীপ রায়। সন্দীপ রায়ের ছবি আমি দেখেছি, ভালো ছবি করেন, কিন্তু তিনি সত্যজিতের ধারে কাছেও পৌঁছাতে পারেননি এবং বাবার থেকে বেরিয়ে আসতে পারেননি। তিনি বাবার ছবি, বাবার লেখা গল্পই তিনি করে যাচ্ছেন। একটা গল্প বোধহয় একটু অন্যরকম করেছিলেন, কিন্তু ওই বাবার ছায়া থেকে তিনি কিন্তু আজ অব্দি বেরিয়ে আসতে পারেননি। মোস্ট আনফর্চুনেট, সেটা খুব মানে দুঃখের এবং বেদনার বটে। তো এটা যেমন চলছে, তো এই বংশের তো এই অবধি। তার ছেলে শুনেছি যে সেও নাকি খুব ইন্টারেস্টেড, ক্যামেরা ইত্যাদি কাজ করছেন। তো এরকম প্রতিভা কিন্তু আমরা দেখেছি যে অন্যদিকে উত্তম কুমারের ছেলেকে কিন্তু আমরা সিনেমাতে আসতে দেখিনি। সুচিত্রা সেনের মেয়ে এসেছিল মুনমুন সেন, বলার নেই কিছু, যাই হোক তার মেয়েরা কিন্তু খুব ভালো অভিনয় করেছে, কিন্তু খুব একটা সুযোগ টুযোগ পেয়েছে বলে তো মনে হয় না। সিনেমার ক্ষেত্রে যেটা আছে সেটা হচ্ছে গিয়ে কাপুর পরিবার, সেই পৃথ্বীরাজ কাপুর, রাজ কাপুর, রাজ কাপুরের সঙ্গে তার দুই ভাই শশী কাপুর, শাম্মী কাপুর, তার প্রত্যেকেই খ্যাতনামা ছিলেন, যথেষ্ট নাম করেছেন। এবং দেখা গেছে যে এই রাজ কাপুরের ছেলে রণধীর কাপুর, ঋষি কাপুর, তার মধ্যে ঋষি কাপুর তো সাংঘাতিক নামধাম করেছিলেন। আবার শাম্মী কাপুরের ছেলেরা বা মেয়েরা, তাদের সম্বন্ধে জানি না তারা সিনেমাতে এসেছিলেন বা কিছু করেছেন বলে, কিন্তু শশী কাপুরের ছেলে মেয়েরা সিনেমাতে এসেছিলেন, নামধাম খুব একটা করতে পারেননি। যাই হোক, নাম করুক বা না করুক সেটা বড় কথা না, কিন্তু পরবর্তী অধ্যায়ে আমরা দেখেছি যে রাজ কাপুরের পরবর্তী জায়গায় ঋষি কাপুরের ছেলে তিনি কিন্তু যথেষ্ট নাম করেছেন, রণবীর কাপুর। এবং রণবীর কাপুর এতটাই নাম করেছেন, অবশ্য রণধীর কাপুর যিনি ছিলেন ঋষি কাপুরের দাদা, তার দুই মেয়েই কিন্তু খুব পপুলার, করিনা কাপুর, করিশ্মা কাপুর, দুজনেই যথেষ্ট নামধাম করেছিলেন। ফলে এদেরও কিন্তু চার পুরুষের একটা দেখা যাচ্ছে যে চার পুরুষ ধরে তারা কিন্তু এই বম্বে ফিল্ম ইন্ডাস্ট্রিকে ধরে রেখেছেন। সুতরাং এটা নিঃসন্দেহে নির্দ্বিধায় বলা যেতে পারে যে এই দুটো জায়গা ছাড়া চার পুরুষ ধরে নিজের নিজের জায়গায় সেটা সাহিত্যের ক্ষেত্র হতে পারে, সেটা খেলাধুলোর ক্ষেত্র হতে পারে, রাজনীতির ক্ষেত্র হতে পারে, এবং সেটা সিনেমা থিয়েটারের জায়গা হতে পারে। এই দুটো জিনিসই আপাতত আমার মনে আসছে। একটা হচ্ছে কি রায় পরিবার, একটা হচ্ছে কাপুর পরিবার। আরও যদি কিছু মনে পড়ে তাহলে আগামী দিনে আবার আপনাদের সামনে তুলে ধরবো। আজকের মতো বিদায় নিচ্ছি চেনা চিত্র অজানা গল্প থেকে। কেমন লাগলো বলবেন। নমস্কার।